সায়েন্স আমাদেরকে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মানুষের বডিকে মোট 8টা উপাদান দিয়ে তৈরি করে। প্রধানত পুরুষের শুক্রাণু থেকে আল্লাহ 4টা জিনিস বানায়, মায়ের ডিম্বাণু দিয়ে আল্লাহ 4টা জিনিস বানায়। নাম্বার 1, পুরুষের শুক্রাণু দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মাথার চুল তৈরি করেন। সুবহানাল্লাহ কবেন না? কি তৈরি করেন? কারণ চুল থাকে মাথার উপরে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ পাক বলেন মহিলার উপরে পুরুষকে আমি আল্লাহ প্রাধান্য দিয়েছি। সুবহানাল্লাহ কম। এক নম্বরে আল্লাহ মানুষের মাথার চুল তৈরি করেন। 2 নম্বর পুরুষের শুক্রাণু দিয়ে আল্লাহ পাক মানুষের রগ তৈরি করেন। 3 নম্বরে হাড় তৈরি করেন। 4 নম্বর গরু জবাই করলে দেখবেন ভুঁড়ির উপরে একটা পাতলা আবরণ থাকে, দেখেন নাই আপনারা? ওই টিস্যুটা তৈরি করেন। এবার মায়ের ডিম্বাণু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন 4টা জিনিস বানান। এক নম্বর হলো মায়ের ডিম্বাণু দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের রক্ত তৈরি করেন। আল্লাহু আকবার। আপনারা বলেন তো চুল ছাড়া মানুষ বাঁচে নাকি বাঁচে না? কথা কয় না কেন? অনেকের মাথা দেখবেন স্টেডিয়াম হয়ে গেছে কিন্তু বেঁচে আছে। কথা কয় না? আমাদের এক হুজুর আছে জীবনেও টুপি খোলে না। আমি বললাম টুপি খোলে না কেন? একদিন হুজুর সময় দেখলাম খুলে উজু করতেছে, দেখি চুল একটাও নাই, এই জন্য টুপি খোলে না। আসলে তো আমাদের দেশে আমি দেখছি এক একজন এক এক ধান্দায় টুপি পরে। অনেক নেতা দেখছি জীবনেও টুপি পরে না, যেই নির্বাচন আসলো টুপি মাথা থেকে খোলে না। কথা কয় না, আছে না? চাচা তেলের দোকান করে তেলের মধ্যে ভেজাল দেয়, নামাজও পড়ে টুপিও পরে। জিজ্ঞেস করলাম চাচা ঘটনা কি, মাথায় টুপি দিয়ে ভেজাল দেন, টুপিটা খোলেন? ভিতর থেকে আরেকটা টুপি বের করছে, হাতে যায় যে দেখ এটা হলো নামাজ পড়া টুপি, এটা হলো তেল বিক্রি করা টুপি। এরকম ধান্দাবাজ আছে না? মাদ্রাসার প্রিন্সিপাল ঘোষণা করছে যেই ছেলেরা ফজরের নামাজের জামাত পাবে না ওদের সারা দিনের খানা বন্ধ, লিল্লা বোর্ডিং। এখন কিছু দুষ্ট পোলাপান আছে না, ওরা চিন্তা করে আল্লাহ এমনি নামাজ পড়ি না পড়ি ফজরটা তো পড়া লাগে, কারণ ফজর গেল তো খাওয়া গেল। একদিন কয়েকটা ছেলে নামাজ পায় নাই, পানি দেন। প্রিন্সিপাল সাহেব চিন্তা করলো দেখি তো কারা নামাজ পায় নাই। ঘরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এখন ভিতর থেকে আওয়াজ আসতেছে আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। প্রিন্সিপাল চিন্তা করে যাক ছেলেরা খুব ভালো, জামাত পায় নাই মনে হয় জামাত চলতেছে। জানালা ফাঁক দিয়ে উকি মারা দেখে খেতার ভিতর থেকে মুখ বের করে আল্লাহু আকবার। এরা কি ভাত খাওয়ার জন্য তাকবীর দেয় না আল্লাহর জন্য? কথা কয় না, কিসের জন্য? তো এক একজন এক এক উদ্দেশ্যে ইবাদত করে। তো চুল ছাড়া মানুষ বাঁচে নাকি বাঁচে না? বাঁচে, কিন্তু রক্ত ছাড়া বাঁচে? আল্লাহ পাক মায়ের ডিম্বাণু দিয়ে এক নম্বরে রক্ত তৈরি করে প্রমাণ করলেন পিতার চাইতে পুরুষের চাইতে মায়ের ইজ্জতকে আল্লাহ অনেক বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কবেন না? এক নম্বরে আল্লাহ রক্ত তৈরি করেন মায়ের ডিম্বাণু দিয়ে।
2 নম্বরে গোস্ত তৈরি করলেন, 3 নম্বরে চামড়া তৈরি করলেন, 4 নম্বরে চর্বি তৈরি করলেন। রাত্রি 12টার পরে আপনার 6 মাসের বাচ্চা যখন ট্যাঁ ট্যাঁ করে কেঁদে উঠে, ওই 6 মাসের বাচ্চাটাকে মা যখন করে নেয়, মায়ের রক্তের উপাদান সন্তানের কিছু রক্তের উপাদান, মায়ের চামড়ার উপাদান সন্তানের চামড়ার উপাদান, মায়ের গোস্তের উপাদান সন্তানের গোস্তের উপাদান, মায়ের চর্বির উপাদান সন্তানের চর্বির উপাদান মিলে যাওয়ার কারণে প্লাসে প্লাসে গোল্ডেন প্লাস হয়ে গিয়ে আস্তে করে সন্তানের কান্না বন্ধ হয়ে যায়।